लगे हाथ मुझे चमके बरसात पर घटा, तू ही मेरी प्यार, तू ही मेरा जान, वो कभी मेरे साथ कोई रात गुजार, तुझे सुबह तक करूं प्यार। वो ओ ओ ओ सांसें आज तेरी, तन आग तेरा, छीने नींद मेरी, लूट चैन मेरा, काला चांद लंबे बाल तेरे, आंखें झील तेरी, डोरे लाल तेरे, कभी मेरे साथ कोई रात गुजार, तुझे सुबह तक मैं करूं प्यार। Thank you, good night and God bless you.
আমাদের মধ্যে স্টার, সুপারস্টার অ্যান্ড মেগাস্টার, সকলের প্রিয় সোহম বাবু চলে এসেছে। তালি হোক সবাই মিলে। আপকামিং মুভি ফেলু বক্সি প্রত্যেককে দেখতে হবে। আর আছে আমাদের সঙ্গে মধুমিতা, আহা, মধুমিতা সরকার। দুজন স্টারকে আমরা পেয়ে গেছি আমাদের মঞ্চে একই সঙ্গে। আমি মাইকটা তুলে দেবো সোহমদার হাতে।
এখন তোমাদের সামনে মঞ্চে মাইক তুলে দিচ্ছি আমি তোমাদের সকলের প্রিয় নায়ক সোহমদা। কিন্তু আমাদের এই এখানে যে মঞ্চে
আপনাদের মাঝে এই মুহূর্তে ফেলু বক্সির টিম রয়েছে। অসাধারণ ফাংশন জমে গেছে, বুঝতেই পারছি আমরা। মধ্যিখানে এরপর মোনালি আসবে। মধ্যিখানে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি এন্টায়ার টিম ফেলু বক্সিকে, যেটা আমার 17ই জানুয়ারি ছবিটা রিলিজ করবে। নতুনভাবে নতুন একটা ক্যারেক্টার পেয়েছি, প্রথমবার ডিটেকটিভের ক্যারেক্টার। 17ই জানুয়ারি যখন রিলিজ করবে তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে এটুকু বলতে পারি। নিরাশ করো না, তোমাদের ফিডব্যাক জানিও কেমন লাগলো আমাদের টিম ফেলু বক্সিকে। এবার আমি মধুমিতাকে বলবো এবং এক একজন করে সবাই একটু তোমাদের সঙ্গে ইন্টারাকশন করবে।
কেমন আছো তোমরা সবাই? ভালো? প্রথম কথা, দারুণ লাগছে তোমাদের আজকে দারুণ একটা কনসার্ট, দারুণ একটা সন্ধ্যে তোমরা কাটাচ্ছ। এরপরে আরো অনেক পারফরমেন্স আছে, তো বেশি সময় ডেফিনেটলি নেবো না, কিন্তু দারুণ লাগছে এখানে এসে, এইটুকুনি বলবো। আজকে আমার নতুন বছর এত সুন্দরভাবে শুরু হচ্ছে ভাবতেই পারছি না। ফেলু বক্সি, তোমরা সবাই কিন্তু টিজারটা কি দেখেছো? দেখেছো? শোনো, শীতকালে কিন্তু ডিটেকটিভ গল্প, এত সুন্দর গান দিয়ে তার উপরে।
रेस सांसों की, रेस चाहत की, रेस धड़कन की, मोहाल सुना। रेस सांसों की, रेस चाहत की, रेस धड़कन की, मोहाल सुना। नशा नशा नशीला नशीला है अल्लाह तुम्हारी है, बेताबी छाई है, मुश्किल जुदाई है, हाँ तेरे प्यार में अल्लाह तुम्हारी है, बेताबी छाई है, मुश्किल जुदाई है, हाँ तेरे प्यार में। Put your hands up in the air.